আপনারা সবসময় শুদ্ধ ভাষায় কেউ অশ্লীল নাটকের প্রতি ঝুঁকবেন না, দেখবেন না, এবং অবশ্যই ডবল মিনিং কোনো ওয়ার্ডসের নাটক আপনারা দেখবেন না, এটা আমার স্লোগান। আর সবসময় বাংলা নাটক দেখবেন, বাংলা নাটক দেখবেন, বাংলা গান শুনবেন, বাংলা গান শুনবেন, বাংলা ছবি দেখবেন। ছবি কিন্তু অনেক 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 উন্নত, আমাদের দেশের ছবি কানে চলে গেছে, এটি চারটিখানি কথা নয়। তো বাংলা ছবি দেখবেন, বেশি বেশি করে বাংলা ছবি দেখবেন, বেশি বেশি করে বাংলা গান শুনবেন, বাংলা নাটক দেখবেন। অবশ্যই অবশ্যই কোনোভাবেই অশ্লীল ডবল মিনিংয়ের কোনো নাটক, ছবি কোনো কিছু দেখবেন না। ঈদে আমি অলরেডি 4টা সিঙ্গেল নাটক করেছি। খুব শিগগির আমি অস্ট্রেলিয়া যেতে পারি। আজকে আমার একটা ভিসা হয়েছে, সেনজেনে ভিসা হয়েছে, ওখানে আমার 7টা সিঙ্গেল নাটক করার কথা। আর পাশাপাশি 9টা অলরেডি সিঙ্গেল নাটকের অফার আছে। অফার আছে কি মানে ডেট ফিক্স করেছি, যেহেতু ঈদ শুরুতে আরও প্রায় মাসখানেক আছে, তো হয়তো 12-13টা সিঙ্গেল নাটক করতে পারবো বলে আশা করছি। অস্ট্রেলিয়াতে এর আগে আমি 7টা না 8টা নাটক করে এসেছি, এবার আমি 7টা সিঙ্গেল নাটক করবো অস্ট্রেলিয়া, সিডনি, মেলবোর্নে, দুই জায়গায়। গল্প হচ্ছে মেজবাহ সুমনের। সুমন খুব ওয়ান্ডারফুল কাজ করেছে, কয়েকদিন আগে রুবেলদা কাজ করে এসছে, সেখানে তটিনী এবং ওর নামটা কেন ভুলে যাই আমি, একটা স্টুপিড আসলে, কেন যে ভুলে গেছি। এনিওয়ে, তো সেখানে ওরা বেশ কিছু নাটক করে এসছে এবং আপনি শুনে অবাক হবেন, ওখানে এত কনকনে শীত, you can not imagine. এবং ওরা বেশ কয়েকদিন ঘর থেকে বেরোতে পারে। এত শীতের মাঝে যে জিনিসটা আছে ভাই, আপনি শুনে স্ট্রেঞ্জ হবে, সেটা বৃষ্টি, এবং এক ধরনের অদ্ভুত বৃষ্টি হয় আর পুরো গায়ে না মানে কামড় দেয়। তো আমি জানি না আমার মতো একটা স্টুপিড কতটুকু নাটক করে সাকসেস হবে। আমি খুব শঙ্কিত, আবারও বলছি আমি বেশ শঙ্কিত। আপনারা সবসময় শুদ্ধ ভাষায় কেউ অশ্লীল নাটকের প্রতি ঝুঁকবেন না, দেখবেন না, এবং অবশ্যই ডবল মিনিং কোনো ওয়ার্ডসের নাটক আপনারা দেখবেন না, এটা আমার স্লোগান। আর সবসময় বাংলা নাটক দেখবেন, বাংলা নাটক দেখবেন, বাংলা গান শুনবেন, বাংলা গান শুনবেন, বাংলা ছবি দেখবেন। ছবি কিন্তু অনেক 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 উন্নত, আমাদের দেশের ছবি কানে চলে গেছে, এটি চারটিখানি কথা নয়। এই সময় এসে 2023-22 সনে আমাদের ছবি কানে যায়। এবং সবচেয়ে ইন্টারেস্টিং কি জানেন, কানে যাদের ছবি যাচ্ছে তারা কিন্তু আমার মতো স্টুপিড না, তারা ইয়াং। এই ভদ্রলোক যিনি আমার ইন্টারভিউ নিচ্ছেন তার মতো বয়সী বাচ্চা বাচ্চা ছেলেরা। আবার সেটা অত্যন্ত আশানুরূপ যে আমাদের ছবি কানে যায়। তো বাংলা ছবি দেখবেন, বেশি বেশি করে বাংলা ছবি দেখবেন, বেশি বেশি করে বাংলা গান শুনবেন, বাংলা নাটক দেখবেন। অবশ্যই অবশ্যই কোনোভাবেই অশ্লীল ডবল মিনিংয়ের কোনো নাটক, ছবি কোনো কিছু দেখবেন না। অবশ্যই বাংলাদেশকে ভালোবাসবেন, অনেক অনেক সুস্থ থাকবেন।